আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখানে আছেন, দেশ বিদেশ থেকে দেখছেন, সবাইকে Language Clinic চ্যানেলটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করব বাংলায় যে রাজ হত্যা, যে বিদ্রোহ হয়, বিদ্রোহটা কেন হয় আর রাজ হত্যাটা কেন হয় সে বিষয়টা, এবং একটা দেশে বিদ্রোহ হওয়ার পরে কিভাবে আর একটি নতুন শাসক সেই দেশের শান্তি শৃঙ্খলা স্থাপন করে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমরা এই আলোচনাটা করব আলাউদ্দিন হোসেন শাহের জীবনী থেকে। আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকাল ছিল চোদ্দশত তিরানব্বই থেকে পনেরোশত উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রায় বারো বছর। তো হাবশি আলাউদ্দিন হোসেন শাহকে আলা হাবশি সুলতান মুজাফফর শাহের হত্যার পর আলাউদ্দিন হোসেন শাহ চোদ্দশত তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বাংলার সিংহাসনে আরোহণ করেন। তার সিংহাসন লাভের মাধ্যমে বাংলার ইতিহাসে এক নবদিগন্তের সূচনা হয়। সকল অপশক্তির অবসান ঘটিয়ে অল্প সময়ের মধ্যেই তিনি একটি সুশৃঙ্খল প্রশাসনিক কাঠামো গড়ে তুলতে সক্ষম হন। আলাউদ্দিন হোসেন শাহের বিভিন্ন কর্মকাণ্ড পর্যালোচনা করলে তাকে বাংলার মুসলমান সুলতানদের মধ্যে শ্রেষ্ঠ শাসক হিসাবে উল্লেখ করা যায়। এখন প্রশ্ন হলো যে আলাউদ্দিন হোসেন শাহ কে ছিলেন বা তার বংশ পরিচয়টা কি, সেটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করার চেষ্টা করি। আলাউদ্দিন হোসেন শাহ আলাউদ্দিন হোসেন শাহের বংশ বংশ পরিচয় ও ক্ষমতালাভ সম্পর্কে ঐতিহাসিক ঐতিহাসিকেরা বিভিন্ন মত প্রকাশ করেন। তবে তার শিলালিপি ও মুদ্রা থেকে প্রমাণিত হয় যে তিনি সৈয়দ বংশের লোক ছিলেন এবং তার পিতার নাম ছিল সৈয়দ আশরাফুল হোসেন। রিয়াজ উস সালাতিনের লেখক গোলাম হোসেন সলিমের হাতে সলিমের মতে হুসেন শাহ তার পিতা সৈয়দ আশরাফুল হোসেন এবং ভ্রাতা ইউসুফের সঙ্গে তুর্কিস্তানের তিরমিজ শহর থেকে বাংলাদেশে আসেন এবং রাঢ়ের চাঁদপাড়া মৌজায় বসতি স্থাপন করেন। সেখানকার সেখানকার কাজী তাদের দুই ভাইকে শিক্ষা দেন এবং তাদের উচ্চ বংশ মর্যাদার কথা শুনে হুসেনের সঙ্গে তার কন্যার বিয়ে দেন। হুসেন বাংলার হাবশি সুলতান মুজাফফর শাহের অধীনে চাকরি করেন। নিজ যোগ্যতা বলে পরবর্তীকালে তিনি উজির পদে উন্নীত হন। মুজাফফর শাহের অত্যাচারে অতিষ্ঠ হয়ে রাজ্যের আমাত্যগণ তাকে হত্যা করে এবং হুসেন শাহকে সুলতান মনোনীত করেন। অতঃপর আলাউদ্দিন হোসেন শাহ উপাধি ধারণ করে বাংলার সিংহাসনে আরোহণ করেন আলাউদ্দিন হোসেন শাহ। তো এভাবে আমরা দেখলাম যে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেও বাংলায় রেজিসাইড বা রাজ হত্যা সংঘটিত হয়েছিল। এখন আমরা দেখব যে এই রাজ হত্যা সংঘটিত হওয়ার পরে বিশৃঙ্খল অবস্থায় তিনি ক্ষমতা গ্রহণ করলেন আলাউদ্দিন হোসেন শাহ।
একসাথে দুইটা হয়, একসাথে দুইটাই হয়।
সেটা আমরা দেখব যে কিভাবে তিনি শৃঙ্খলা স্থাপন করলেন। আলাউদ্দিন হোসেন শাহ প্রথমে সিংহাসনে আরোহণের পর অভ্যন্তরীণ শৃঙ্খলা স্থাপনের উদ্দেশ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। তিনি উপলব্ধি করেন একটি সুশৃঙ্খল বাহিনী ছাড়া রাজ্যের নিরাপত্তা বিধান করা সম্ভব নয়। অরাজকতা সৃষ্টিকারী সৈন্যদের তিনি কঠোর হস্তে দমন করেন। দীর্ঘদিন যাবত পাইক দল অর্থাৎ প্রাসাদ রক্ষী ছিল প্রাসাদ ষড়যন্ত্রের মূল হোতা। এই সকল পাইকদের বরখাস্ত করে তিনি নতুন দেহরক্ষী গঠন করেন। তিনি হাবশিদের দেশ থেকে বিতাড়িত করেন এবং তার পরিবর্তে অভিজ্ঞ মুঘল, সৈয়দ, আফগান ও হিন্দুদের রাজ্যের বিভিন্ন উচ্চ পদে নিযুক্ত করেন। এইভাবে তিনি দেশে শৃঙ্খলা ও সুশাসনের ব্যবস্থা করেন। তাহলে আমরা এভাবে দেখলাম যে একটি বিশৃঙ্খল রাষ্ট্রে কিভাবে শৃঙ্খলা আনা হয় এবং কিভাবে স্বৈরাচারের কারণে রাজার হত্যা হয় আলাউদ্দিন হোসেন শাহের জীবন থেকে। তো যাদের এই চ্যানেলটি দেখলেন ভিডিওটি, এটি একটি শিক্ষামূলক ভিডিও, শিক্ষামূলক চ্যানেল, শিক্ষা এক ধরনের বিনোদন। পারলে সামাজিক কাজে লেগে পড়বেন, ইতিবাচক চিন্তা করবেন। আর প্রাপ্তবয়স্ক যদি হন, আঠারো প্লাস হন, তাহলে দিনে কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা চলা করবেন, শুয়ে বসে থাকবেন না, পুষ্টিকর খাবার খাবেন, ভালো থাকবেন, সামাজিক কাজে লেগে পড়বেন। ধন্যবাদ সবাইকে।